জন্মদাতা জন্ম দিচ্ছে না, জন্ম দিছে পরে। যখন ছেলে জন্ম নিল মা ছিল না ঘরে।
হ্যাঁ, এইভাবে দিতে হবে আস্তে আস্তে।
বসলো পালকিতে, রাজা বসলো গুড়াতে।
রাজা
তোমরা কই দোকানে?
Hello everyone, welcome back to my new blog. তো আজকে আমরা কি করব? আমরা কিছুই করব না, আমরা শুধু আজকে খাবো। কি করব?
খাবো
কি খাবো?
শস্য বড়া।
খাই আম। আরে সর্ষে বাটা না, সর্ষে বাটার প্ল্যান আছেন, কিন্তু সর্ষে বাটা তো আমরা অনেকবার করছি, মানে করছে তারা। তো সুমি আর সৃষ্টি তারা প্ল্যান করছে, এই যে কই মাছ আছে, কই মাছ ধরা হয়েছে, যে কই মাছ দিয়া, হ্যাঁ পুঁই শাক, কুই শাক না পুঁই শাক।
পুঁই শাক কেলে ও পুঁই শাক,
ও পুঁই শাকরে আমাদের অঞ্চলে আঞ্চলিক ভাষায় বলে কুই শাক, কুই।
পুঁই শাক। হুম
তা আপনাদের অঞ্চলে কি বলে? তো এই কুই পুঁই শাক দিয়ে কি রান্না করা হইব, কই মাছ রেসিপি।
হুম
তো কিভাবে কি করা হয় সব কিছুই দেখবেন, তো সাথেই থাকুন। এই পুঁই শাক কিন্তু কিনে আনা হয়েছে না, আমাদের গাছেরই সব কিছু, তো সাথেই থাকুন।
আমরা গ্রামের
শ্যামু এবং সৃষ্টিদের গাছের একদম
টাটকা পুঁই শাক,
টাটকা পুঁই শাক। আর এই যে বড়শি দিয়ে ধরা হয়েছে কই মাছ। তো পুঁই শাক দিয়ে কই মাছের তরকারি রান্না করা হবে নাকি এই রেসিপি।
কই মাছ।
মনে হইতেছে তো আজকে খাওয়া হইব সেই, হ্যাঁ
হুম পেরে জমা অ্যালবাম
জমাই না, জমিয়ে খাওয়া দাওয়া হবে।
মানে তো এটা জমাই তো
এই যে কই মাছগুলো দেখেন, এগুলো হচ্ছে আমার ছোট্ট পুকুরের কই মাছ, আগারের আমার পাগারের কই মাছ দিয়ে শ্যামু আর হচ্ছে সৃষ্টির ই বাগানের পুঁই শাক দিয়ে আজকে হবে
আগারের রেসিপি, সুস্বাদু রেসিপি,
সুস্বাদু রেসিপি, গ্রামীণ রেসিপি। তো তারা সবকিছু নিয়ে পুকুর পাড়ে চলে আসছে। তো কি কি রান্না করবে আজকে?
মাছের ভাজি আর কুশেক দিয়ে মাছ দিয়ে তরকারি।
কই মাছের ভাজি, আস্তে আস্তে কই মাছ ভাজি আর পুঁই শাকের তরকারি। ঠিক আছে।
দর্শক বন্ধুরা, যুদ্ধ করে জালে ধরানি লাগে
কেডা কি করে?
গাগুলু।
এ ছোট কো, এ বেড়া আয়ো, স্পেশাল রেসিপি আজকে। তুমি স্নান করে আউনের আগে আমরা শেষ করে ফেলবো।
গোবিন্দ, এই দিনের মতন আমরা কয়টা কলা হাতারি এনে দিবে। বন্ধুরা, মাছ বাড়ি মাছ ভাজি করানোর লাগিয়ে এই যে তেল দিয়ে দিছি কড়াইও, আর আমি মাছ মাখাইতেছি।
বাবু এন্ডে আয়ো।
কেডা এ কেডা? হ্যাঁ এই যে ছোট্টু কাকু কলা গাছ লয়ে নামছে পুকুরে।
ছোট মানুষের মতো।
নামি না।
এনে আয়ো মাছ ভাজি একটা খাইয়া যাও। হ্যাঁ ছোট্টু কাকু আসছে,
আহ আয়ো তরকারি লেগে আলাদা, মাছ ভাজি আলাদা।
মাছ ধরে লয়ে একটা বাজি করি।
খারাপ দি কুইটা থাকলে ধরতে হলো।
হ্যাঁ একটা মাছ ধরে আনো না দি, মাছ ধরে আনো দি, ডুব দিয়ে একটা মাছ ধরে আনো।
মাছ দিয়ে দে,
তেল গরম হয়েছে না দে?
তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ এইভাবে দিতে হবে আস্তে আস্তে।
তুই না তুই রানবে, আমি লাগা দিলাম। ওমায় গো, সেটা আগে কথা আছিল না,
এখন তারা তো সিদ্ধান্ত নিতেছে না কে রানবে আর কে রানবে না।
আমি রানবাম। ওই সময় সিমু গেলা সব সময় আমি রানতারি না।
রান একজন রান দিয়েছে, রান্ধনের লিগে পাগল, আর আমরা খাওয়ানোর লেগে
হুম হুম পাগল
খাওয়া ছাড়া কিছু আছে রে?
না।
না।
টুনু রানবো কবে?
তুই রান্না বড় হইলে এ রে বেঁচে আছে
হুম আরে জাল বেশি হয়ে গেছে, কমা।
কমা না। একটা প্রশ্ন আছে না, এই যে করে মাছ দিলে বেক করলে হরে কি গরম লাগে?
ধোঁয়াটা দেখি।
কই মাছ দেখতে যায়।
আমি কইছিলাম মুড়া মারে সে গরম লাগে।
তো এই যে মাছ ভাজি, চারটা মাছ ভাজি করা হয়েছে, তরকারি রান্নার আগে আমরা খাবো।
উদ্বোধন করবাম।
সুদা সুদা
হ্যাঁ সুদা সুদা না তো হুদা হুদা।
হুদা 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 কইলাম আর কি একটু শুদ্ধ
এই শিবন দাই কয়
মাছ ভাজি খাওয়া দাও আয়ো।
এই শীতলে কয় শীতল।
মাছ ভাজি প্রথমে কি তুই খেয়ালতাছস মাছের ভাজি?
গুলোকের আগে কেন লাগবো
আচ্ছা ছোট্টু কাকু আইতাছে তো দেখে আই. মাছের ভাজি খাইলো,
এডি না এডি এডি ও তো সাহায্য হয়েছে, তুমি জানো না যে হয়ে গেছে হুলো হয়েছে।
আমি এটা খাইয়া দিই তো। হুম
হুম
ছোট্টু কাকু তো কিছু কয় না।
খাওয়াই যাচ্ছে
মাছ ভাজি কি মজা হয়েছে? মাছ মজা হয়েছে না রে দু?
খেত তো গেছেই।
ছোট্টু কাকুরে খেত কইছে কেডা?
দেখ সেই লাগে হচ্ছে
না মজা মজা হয়েছে।
আমার কাছে সেই লাগছে।
এটার মধ্যে একটা মশলা আছে, এই মশলাটা দরকার কি মশলা কছে না?
আমি কই মুরগির মশলা সবাই দিছি না,
<laughs> মাংসের মশলা রেডি মিক্স। মাছটার থেকে তেলটা মজা লাগে বেশি।
খাওয়া না এটা। দর্শক বন্ধুরা সোমবার জন লেগে শেষ দিতে দিতেছি। কায়ে হাতে না রান্না কি
ছোট্ট কাকু কি কয়ে যাইতাছে?
তো হয়ে মজা হইব।
তারা এটা খাওয়া লাগবো রে, তারা এটা মজা হইব।
অন্যটা মনে হয় যে
আলু দিছস নাকি?
হুম নাহলে মিলে একটু উঠবো।
তোর লোকের কম পড়ে দেবো নাইলে।
আমি তরকারি হাতে দিলে সব আমি খেলাম, ওটা হাতি দিয়েছে তোরে দিব গেলা।
আজকে তো কনিকা নাই।
এখানে তো আমার দোষ না।
জুম্মন মাঝি আইছে মাত্র। জুম্মন মাঝি আজকে ডোল নিগাইছে, মানে পুকুরে নামছে প্রায় এক ঘন্টা, এক ঘন্টা যাবত ডুবাইছে। পরে কাকি বাইরে তুলছে না, আর ডোল নি দিছে কিছুক্ষণ মনে হয় রাগ কইরা ঘরে শুয়ে আসিন, এখন উঠতে আইছে। তো তোরা তো দেখলাম না। মু কি ভাত খাইছিস?
ভাত খাইছি,
আমি তো তোর সামনে যাইছি। কি হয়েছে জুমন, রাগ না? এবারে হুম এইটা তো হয়।
আলু একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে, ওখানে শাক দিয়ে দে একটু মজায় ঝুল দে, মাছটি দে, পরে শেষে একটু ধনিয়া গুঁড়া দিলেও দিতারি, দিয়ে আর নামাইলে আমরা রেসিপি কমপ্লিট।
শেষ এবার চলো
এটা সময় উতলানিটা দিব, উতলানিটা লবণ বেশি করবো।
কলের আদার
তোর উপদেশটি আমার কাছে দশ লাগে।
বড় এমনি জিজ্ঞাসা
জালটা যে দেওয়াটা দিয়া
না অত জাল ওই জাল দিলে নিজে বেশি দে জাল করে একটু তোমার
জালেরও একটা মাত্রা আছে, তো কি ভালো না।
আজ দেখ দিতে গা দে ব্যাগটা দে।
খাওয়াই আম তোর আজকে, খাওয়াই আম
খাই আমটাও লাগাই স্যার বাম ওনার গেট আপটা সুন্দর।
বলে আমি
গেট আপটা
আইসি মু যারা আমরা সিদ্ধ হইছে না হইব না যাতাছি। হুম দেখ না আমি ঘুরে দিয়ে তালটা দে মাছটি এই যে হেরা মাছ।
টুনু বাড়ি আনছস করে?
বাবুর লাগে তার হারিয়ে নিতাম।
তোরা লয়ে যাবি গিয়া?
হ্যাঁ
হুম
খাইতি না কে রে?
বাবুর লাগিয়া বাবু কাইতো না বা।
মানে তোরাই হইছে না, বয়ে থাক কিছুক্ষণ।
তরকারিটা হয়ে গেছে, এখন মাছটি দিয়ে দিতেছি। পরে তরকারিটা একটু হইলা নামাই দিলি আমরা রেসিপি ফুল রেডি। ও কালারটা যে আইছে না
তরকারি তো দারুণ হইছে রে, পুঁই শাকের পাতাটি কালারও হইছে ভালো। এখন খাইলে বোঝা যাবো কেমন স্বাদ হইছে। কি শোনাইবে টুনু?
হুম একটা জিনিস।
কি শোনাইবে? কি এটা গল্প?
হ
আচ্ছা শোনা দে, কি আর কি শোনায় ছন্দে ছন্দে।
টাম্মি টাম্মি শোনাও, শোনো কাহিনী, শোনো কাহিনী।
আমি কই
এক ছিল রাজা, এক ছিল রানী।
হ্যাঁ
রানী বসলো পালকিতে, রাজা বসলো গুড়াতে।
মেঘ ডাকলো বৃষ্টি
মেঘ লাগলো, বৃষ্টি এলো।
বিজলো রাজা, বিজলো রাজা।
তোমরা কই দাও কেন? তাহলে তো হাততালি না।
আমি কই আমি কই
হ্যাঁ ক পরে বিজলো রাজা
বিজল রাজা
বাঁচলো রানী।
বাঁচলো রানী।
শেষ।
হ্যাঁ
রাজা বীজ বীজ যে বৃষ্টিতে রানী বাঁচলো কেমনে?
হুম রানী পার্কের মধ্যে আছে।
ও বীজ না, হ্যাঁ এটা বেঁচে আছে।
হ্যাঁ আমি কই
অনেক সুন্দর হইছে। তুই কি করবি আরেকটা অন্য? এটাই এটা কইলে হইতো না, অন্য কিছু আরো অন্য কিছু ক।
হ্যাঁ আমি কই আমি কই হ্যাঁ মা উটি গুল গুল, বাবা পয়সা গুল গুল, দাদু পাখি গুল গুল, টাম্মা চশমা গুল গুল, আমিও গুল তুমিও গুল, সারা দুনিয়াটা গুল মাটুল।
এটা যে এটা বন্যা কি কয়? Wow wow.
আগে আমরা তিনজন মানুষের আইটেম করছিলাম, জুমন আমি
দিদিমা, দিদিমা দিদিমা বলছে, দিদিমা কি খবর তোমার?
দেখতাম আইছি রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট দেখতে আসি দিদিমা। খাওয়া দাও খাওয়া দাও।
দেখতে পাবো, ওই যে দেখতে পাবো।
রেস্টুরেন্ট দেখতাম
কিছু শোনাইব আমরা রে?
কি শোনাই এমন অসুস্থ অসুস্থ কিছু নাই মনে।
এই দিদিমার কাছ থেকে কিছু শুনতে চাস? কি কবিতা
কবিতা?
কি কবিতা কই এমন? কি কবিতা কইয়াম?
রান্না বান্না লয়ে কইলাম একটা কিছু।
রান্না বান্না লইয়া রান্না বান্না তো হইতে আছে, খাওয়া হইতে আছে, ভালাই হইতেছে।
এই যে দিদিমা একটা দাদা দিবে সবাইকে, দাদা বলো
হ্যাঁ দাদা, সুন্দর যুবতী নারী দেখিতে চমৎকার, অলঙ্কার পরিয়া তাহে পেটের ভিতর, কিন্তু সেই নারী নাহি জীবন, দিবানিশি একাবশী করে রুদন, স্বামী সেবা করে না নারী কুলাঙ্গার, চন্দ্র সূর্যের সঙ্গে তার আলাপন ব্যবস্থা।
এটা কি? হ্যাঁ কি এটা তো আমি নিজেও জানি না।
হ্যাঁ, এটা কি উত্তরটা?
তো দর্শক বন্ধুরা আপনারা যদি জানেন অবশ্যই জানেন, এটাই আবার কও যাতে মানে সবাই আবার একটু বুঝতে পারে।
সুন্দর যুবতী নারী দেখিতে চমৎকার, অলঙ্কার পরিয়া থাকে পেটের ভিতর, কিন্তু সেই নারী নাহি জীবন, দিবানিশি একাবশী করে রুদন, চন্দ্র সূর্যের চন্দ্র সূর্যের সঙ্গে তার আলাপন ব্যবস্থা।
আচ্ছা তো আপনারা যদি জানেন অবশ্যই জানেন।
সুন্দর পরিবেশন শুরু করছি। আমি তো জীবনে এটা জানি না।
দে দে
আচ্ছা, একটা সহজ করে দিই, আর একটা সহজ হয়েছে একটা অক্ষর।
সবার আগে আমার সবার আগে আমার একটু
সাগরে নগরে পর্বত শিখরে, রমণীর সঙ্গে সদা তাকে অন্তপুরে, রন্ধনের অগ্র সদা আমি গন্ধ হই, আমি গন্ধ হই। সকল শহরে আছে উড়িষ্যাতে নাই, রামেরও বামেতে আছে নাহি আমি সীতা, উড়িষ্যাতে আছে আমার মিতা।
বুঝছি রে, এই একটা কি অক্ষর অক্ষর র র
অক্ষর।
আমি একটা কই
শোনো হে পণ্ডিত ভাই, শোনো দিয়ে মন, হ
র না দিদিমা
আদে
শোনো দিয়ে মন, কি নাম হলে বলো বন্ধুগণ, কি নাম হবে মোর বলো বন্ধুগণ।
কি কোনটা এটা?
এই যে এই এই যে রোডা,
ও ও র র এটা তো আরেকবার কইছিলা
এটা তো উড়ি, হ্যাঁ উড়িষ্যাতে নাই।
লবণ কি হয়েছে না কাকু? ওই তুই তরকারি দে।
আমার তো দাদা তো লাম্পা, দাদা তো আরে আছে।
লবণ
দিদিমা খাইতা না রেস্টুরেন্টে?
হ্যাঁ না, তোরা যা খাইতেছিস আমি খুব খুশি, রেস্টুরেন্ট তো আমি খাই না। জন্মদাতা জন্ম দিচ্ছে না, জন্ম দিছে পরে। যখন ছেলে জন্ম নিল মা ছিল না ঘরে, পিতা হইল ভগ্নিপতি, ভগ্নি হইল মা, তেমনও আচার্য কথা কখনো শুনি না।
এটা একটা দাদা, এটা কি সম্পর্ক কোন লাগবো কেডা আবার কোটা?
দাদা সম্পর্ক কম লাগবো কিভাবে হইল? জন্মদাতা জন্ম দিছে না, জন্ম দিছে পরে। যখন ছেলে জন্ম হইল মা ছিল না ঘরে, পিতা হইল ভগ্নিপতি, ভগ্নি হইল মা, এমন আচার্য কথা কখনো শুনি না।
তো এই দাদার উত্তর কি আপনারা বলেন? আমি তো কই যেতাম না, তুই কই পারবে? কেউ পারবি রে?
আমি একটা জীবনে পারি।
কেউ আসোস রে?
বগনি কি বগনি বোন না বোন
ভগ্নি চিনস না বোন,
ঠিক আছে, আপনারা যদি জানেন অবশ্যই জানেন।
সব মাথার উপরে দেখেছে।
আর সুমি তো খুব মজা করে খাইতেছে, সবাই স্বাদ হয়েছে।
তো এটা সাজিয়েছে যে।
হ্যাঁ তরকারি স্বাদ হয়েছে, একটু টেস্ট করে দেখছি।
এটা কি শীতল মাছ খাস নাকি?
হুম, কই
এটা কই মাছ?
এটা হয়ে লাই তিন অক্ষরে নাম যায়।
মাছ
ও এটা তো কইছিলাই দিন, এটা তো উত্তর দিছি।
হ্যাঁ,
ঠিক আছে,
বৃন্দাবনে আসিয়াছে আচার্য বেট, ছয় মাসের কন্যাখানি নয় মাসের পেট, কত হয় কত মরে লেখা জোকা নাই। এবার আচার্য কথা বুঝে দেখো ভাই, যদি হইতো নিজ পতির সাথে দর্শন, দিবসে দিবসে হইতো সহস্রনন্দন। বাঘ হাটে জেঠা পেটে কুড়ায় কথা কয়, সে সময় কন্যার বয়স পূরণ হয়।
এটা কি দাদা না দাদা?
দাদা দাদা হুম
মানে এটা একটা উত্তর দিতে হবে নাকি?
হ,
উত্তর তো জানি না আমরা, তুমি কইলা উত্তর কি রে?
উত্তরটা ধানের গাছটা, ধান গাছ।
ধানের গাছ।
হ্যাঁ,
হ্যাঁ যে বড় দাদা কইছে এটা কেউ উত্তর দিত না যদি না জানে।
ধান গাছটা যে লাগায় ছয় মাসের হইতো ন মাসে পেট হয়, পরে ন মাসে পেট কত হয়, কত কত হইতাছে, কত গরু খাইতেছে, কত মরতাছে, তবু ওইতেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি তার নিজ পতির সাথে দর্শন হইতো তা আরো হইতো। ওখানে ধান বাপ হাটে যেটা পেটে কুড়ায় কথা কয়, এটা কি জিনিসটা
সবাই তো খায়, এটা লেগে গেছে।
খায়? বাপ হাটে যেটা পেটে না, ধানের হুঙ্গার আগে না, এটা হলো যেটা যেটা না, বাপ হাটে যেটা পেটে কুড়ায় কথা কয়, সেই সময় কন্যার বয়স পূরণ হয়।
হ্যাঁ
যেটা পেটে হইলো চাউলটা পেটো, আর বাপ আদে হুঙ্গারি আর কুড়ায় কথা কয়, সে সময় কন্যার বয়স পূরণ হয়।
হুম
সুসাডি।
হ্যাঁ অনেক এটা ফেস বোঝা কঠিন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ দিদিমাকে।
আচ্ছা।
হ্যাঁ রে এটা কেডা? টুনু তাল দইতেছস, সাব্বাস। তোর খাওয়া কি শেষ হয় না?
তোমার লেগে তো এটা তো ইসলাম
তো দর্শক বন্ধুরা, সিরিয়াসলি আজকের যে মানে তাদের যে রেসিপি, হ্যাঁ মেনু কি রেসিপি, রেসিপিটা তাদের যে আজকে যে রেসিপিটা হয়েছে সত্যি অসাধারণ।
মেনুটা আইটেম
মানে এই যে পুঁই শাক দেওয়ার পরে যে এটা মাছের যেটা ঝুল হয়েছে, আমি একটু খাইলাম, খাইয়া দেখলাম সত্যি অন্যরকম।
আর
এই যে নিজেরাই দেখেন চারটা বুটটা খাইতেছে। তো যাই হোক, সবারই খুব ভালো লাগছে, সবাই মজা করে খাইছে। টাইগার কেমন লাগছে?
বাবাই।
ভালাই। আচ্ছা, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই যে তার অবস্থা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
হ্যাঁ, সামনে আরো অনেক অনেক ভিডিও আসবে, তো আমাদের সাথেই থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন।
লাইক কমেন্ট শেয়ার মিয়ার যা আছে ব্যক্ত করে আমাদের সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ছাগল ডাহে।